Sader Press and Sticker থেকে আমরা আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে four colour print, four colour print যাদের স্কুল প্রতিষ্ঠান ও বিভিন্ন রকম কাগজের জন্য যারা ফোর কালার প্রিন্ট চাইছেন এবং হাই গ্লস এবং কোয়ালিটির সঙ্গে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা ডিজাইন দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের ডিজাইন, এ হচ্ছে আমাদের ডিজাইন আর এ হচ্ছে আমাদের প্রিন্ট, এবং হান্ড্রেড পার্সেন্ট মিল রয়েছে ডিজাইনের সঙ্গে। পেপার কোয়ালিটি আপনাদের রয়েছে গ্লস, নাইনটি জিএসএম, একশো জিএসএম, একশো কুড়ি জিএসএম, যেমন চাইবেন পেয়ে যাবেন। এই হচ্ছে ফিনিশিং। আপনারা যদি কেউ প্রিন্ট করাতে চান আপনার স্কুলের জন্য, প্রতিষ্ঠানের জন্য বা বিভিন্ন অন্যরকম কাজের জন্য, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের কন্ট্যাক্ট নম্বর আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমাদের আমরা যেটা Sader Press and Sticker আমরা যেটা মেনলি কাজ করে থাকি, বিভিন্ন রকম অফসেট প্রিন্ট, যেমন single colour print, sticker print, sticker cutting এবং স্টিকার প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, বিয়ের কার্ড, যাবতীয় সাইজের এবং যাবতীয় কোয়ালিটির স্ট্যাম্প, ফটো ফ্রেম, এই সমস্ত কিছুর উপর আমরা ডিল করে থাকি। মেনলি আমরা প্রিন্টিং এবং স্টিকার জগতে যাবতীয় কাজ করে থাকি। আপনাদের যদি কোনো রকমের প্রিন্টের প্রয়োজন হয় আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আমরা খুব চিপ রেটে এবং কোয়ালিটির সঙ্গে কাজ করে থাকি। ধন্যবাদ।